আমার আজকের রেসিপি পনির ভাপা। মাত্র কয়েক মিনিটে এই ভাপা বানানো যায়, খেতেও হয় দারুণ সুস্বাদু। এই পনির ভাপা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পনির ভাপা বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরের টুকরোগুলোকে এরকম চৌকো করে কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জার নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ হলুদ সর্ষে। আপনারা চাইলে শুধু কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত, সেই সাথে দিয়ে দিচ্ছি 7-8টা কাজু। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ কুড়োনো নারকেল, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি দিয়ে দেবেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষে তেতো হবে না। এখন অল্প পরিমাণে জল দিয়ে এটার একটা মিহি পেস্ট করে নেব। দেখুন মশলা তৈরি হয়ে গেছে। প্রথমে পনির ভেজে নেব, তার জন্য কড়াই গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেল গরম হলে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 চিমটে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে পনির ভাজলে স্বাদ আর রং খুব সুন্দর হয়। এখন লো ফ্লেমে মিশিয়ে দেব, না হলে মশলা পুড়ে যেতে পারে। মেশানো হলে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। এবার পনিরটাকে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে পনির শক্ত হয়ে যাবে। পনির হালকা করে ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন এরকম করেই ভেজেছি। এখন একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি, এর মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। জারে অল্প মশলা লেগেছিল, অল্প জল দিয়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিচ্ছি 1 চিমটে হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি গ্রেভির কালার সুন্দর হবে বলে। টেস্টের জন্য দিচ্ছি হাফ চা চামচ চিনি, তার সাথে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এখন সব উপকরণ পনিরের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে মেশাতে হবে, না হলে পনির ভেঙে যেতে পারে।
মেশানো হলে 3টে চেরা কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দিচ্ছি। এখন টিফিন কৌটোর ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এবার একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন জলে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপর টিফিন কৌটো বসিয়ে দিলাম। জলের মাপ এমন দিতে হবে যাতে টিফিন বক্সের ঢাকনার ওপরে জল না থাকে, ঢাকনার নিচে থাকে। এখন কড়াইয়ের ঢাকা দিয়ে দিচ্ছি। কড়াইয়ের এইখানে ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে 8-10 মিনিট পনির ভাপিয়ে নেব। 8-10 মিনিট পরে ঢাকা খুলে নেব। দেখুন এটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে টিফিন বক্সটা ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে। টিফিন কৌটো কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন টিফিন কৌটোর ঢাকনা খুলে এটাকে নামিয়ে নেব। দেখুন একদম রেডি হয়ে গেছে পনির ভাপা। দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে দারুণ সুস্বাদু হয়। এটা গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল আজকের এই পনির ভাপা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।